Hi guys, good morning, welcome back to Mr. Mrs. Paul Bangaliyana channel and also welcome to another exciting vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ হলো 30 জানুয়ারি আর মঙ্গলবার, আর এখন বাজছে ঘড়ির কাঁটায় সকাল প্রায় 9:45 বাজে। তো এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করলাম। তো অলরেডি আমি স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, এরপর চটপট রেডি হব। কেন এত সকাল সকাল রেডি হচ্ছি সেটাই তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেটা আগে বলি। আজ থেকে আমার বিয়েবাড়ি স্টার্ট, আজকে অধিবাস। আর বিয়ে কার হচ্ছে সেটা বলি। এটা হলো আমার মামার বাড়ির একটা ছোটোবেলার বান্ধবীর বিয়ে। তো আমার মামার বাড়ি আর শ্বশুর বাড়ি একই গ্রামে, অনেকবার এর আগে বলেছি আমার ব্লগে, যারা আগে থেকে আমাকে ফলো করো তারা সবাই এটা জানো, আর যারা নতুন দেখছো তাদের জন্য এই কথাটা আবারও বলা। তো আমার মামার বাড়ি আর শ্বশুর বাড়ি একই গ্রামে, এই পাড়ার ও পাড়ার দুটো পাড়ার ডিফারেন্স শুধু, খুব একটা নয়, তাও একটুখানি ডিফারেন্স। তো মামার বাড়ির পাড়াতেই ওই বান্ধবী থাকে, তো সেই বান্ধবীরই বিয়ে।
তো বিয়ে নয়, সরি, আজকে অধিবাস, বিয়ে কালকে। তো আজ থেকে আমার বিয়ে বাড়ি স্টার্টেড। আর এই যে এখানে আমার কি পরবো আজকে সেই ড্রেস রেডি করে ফেলেছি এখানে। তো এটাই আজকে পরবো ফাইনালি। আগে রেডি হই, এখন বুঝতে পারবে না ঠিকমতো যে কেমনভাবে সাজবো। পুরোটা রেডি হই, তারপরে লুকটা তো অবশ্যই শেয়ার করবো। আর কালকে রাত্রেও আমি গেছিলাম ওদের বাড়ি। তো তোমরা এর আগের ব্লগে দেখেছো যে আমি দুর্গাপুরে ছিলাম। হ্যাঁ, দুর্গাপুরে ছিলাম। তো বিয়ে বাড়ি আসছে, একটু মুখে মাজা ঘষা <laughs> মানে ফেসিয়াল প্লাগিং এসব কিছু না করলে হয় বলো? তো সেই কারণে আমি দুর্গাপুরে যেহেতু ওগুলো করতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করি, সেজন্য দুর্গাপুরেই গেছিলাম, সেই কারণেই, বিয়েবাড়ি রিলেটেড কারণেই। তো আমি কালকেই ফিরেছি সন্ধ্যাবেলায়। আর সন্ধ্যাবেলায় ফিরে বাড়িতে এসে চেঞ্জ করে আবার বিয়েবাড়ি গেছিলাম। বিয়েবাড়িতে মানে আমার বান্ধবী তখন কালকেও মেহেন্দি করে নিয়েছে, কালকে রাত্রেই ওকে মেহেন্দি পরাতে এসেছিলো। তো সেখানেও আমি গেছিলাম, সেখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করেছি। তো ভিডিও ক্লিপও আমি সেটা নিয়েছি। তো কালকে রিলেটেড আলাদা কোনো আর ভ্লগ শ্যুট করা হয়নি। তো কালকে যখন ওদের বাড়িতে গেছিলাম সেইখানে কিছু কিছু ক্লিপ নিয়েছি। তো সেই ক্লিপগুলো আলাদা আর কখন শেয়ার করবো, তাই ভাবলাম এই ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করে নিই। তো চলো আর বেশি বক বক করবো না, চটপট রেডি হই। আর আজকে সকাল থেকে আবারও মেঘলা ওয়েদার। বিয়ে বাড়িতে মেঘলা ওয়েদার ভালো লাগে বলো? শীতকালের দিন একেই একটু রোদ রোদ ভাব হবে তবেই তো মজা লাগে, তাই না? তো যাই হোক, কিছু করার নেই, বিয়ে বাড়ি তো এনজয় করতেই হবে, যাই ওয়েদার থাকুক না কেন। তো চলো আর বেশি বক বক করবো না, তোমরা কালকে সেই ক্লিপগুলো আগে এনজয় করে নাও, আর আমি ততক্ষণে চটপট রেডি হয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এই হলো অধিবাসের আগের দিনের রাত্রের তোলা কিছু ভিডিও ক্লিপ। তো আগেই তোমাদেরকে বললাম যে আমি আলাদা করে সেদিনকার কোনো ভ্লগ শ্যুট করিনি, সেদিনকেই আমি দুর্গাপুর থেকে ফিরেছি। তো বাড়িতে এসেই চেঞ্জ করেই আবার সঙ্গে সঙ্গে ওদের বাড়িতে আমি চলে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে দেখি ও তখন মেহেন্দি পরছিল, ওরই এক বান্ধবী ওকে মেহেন্দি পরিয়ে দিচ্ছিল। আর এরা দুজনেই কিন্তু তোমার দাদা ভাইয়ের ছাত্রী, দুজনেই টিউশন পড়তো তোমাদের দাদা ভাইয়ের কাছে। তো যাই হোক, যার বিয়ে তো সে আমার সম্পর্কে একতরফের বান্ধবীও বলতে পারো, আর সম্পর্কে বোনও হয়, কিন্তু ও কিন্তু আমার থেকে বয়সে ছোট। আমি ওর পিসির মেয়ে হই সম্পর্কে, পাড়ার সম্পর্কে আর কি। ওর বাড়ি আর আমার মার বাড়ি দুটোই মুখোমুখি বাড়ি একদম। তো ছোটোবেলা থেকে বন্ধুর মতোই ওর সাথে এসে মিশতাম। ওই বান্ধবী ছিল মামার বাড়িতে, বান্ধবী বলতে ওই একা ছিল, সেজন্য বান্ধবীও বলা চলে আবার বোনও বলা চলে। তো এখানে বাকিরা সবাই বসে গল্প করছিল, আর তার সাথে রাত্রেবেলার যে খাওয়া দাওয়া হবে সেটার জোগাড়ও চলছিল, রাঁধুনিতে রান্না করছিল, আর বাড়ির লোকে কিছু হেল্পও করে দিচ্ছিল কাটা বাটা করে, সেটুকু হেল্প তো করাই চলে, তাই না? আর তোমরা বুঝতেই পারছো আমার গলার আওয়াজ শুনে যে কি ভীষণ পরিমাণে ঠান্ডা লাগিয়ে ফেলেছি বিয়েবাড়ি কাটিয়ে। বিয়েবাড়িতে এত মজা করেছি, তার সাথে ফ্যাশন করেছি, যে কারণে ঠান্ডাটা লেগেছে, যে কারণে ভ্লগগুলো দিতেও একটু লেট হয়েছে। এর আগে তো গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছিল না, যে কারণে আমি ভয়েস ওভার করতে পারিনি, ভিডিওগুলো এডিটও করতে পারিনি, তাই একটু লেটই হলো ভ্লগগুলো তোমাদের সাথে শেয়ার করতে। তো এখন যেহেতু একটু গলার কন্ডিশনটা ঠিক হয়েছে, তাই ভয়েস ওভারগুলো করতে পারছি, ভিডিওটা এডিট করতে পারছি।
নিজেরও খুব খারাপ লাগছিল যে বিয়ে বাড়ি পেরিয়ে গেছে, অষ্টমঙ্গলাও পেরিয়ে গেল, তাও আমি এখনও বিয়ের ব্লগগুলো শেয়ার করতে পারছি না তোমাদের সাথে, এতটাই ঠান্ডা লেগে গেছিলো। তো এখানে সবাই রাত্রের মেনু ছিল লুচি, কুমড়োর তরকারি আর বোঁদে হচ্ছিলো গরম গরম, দেখতেই পেলে। তো লুচির যে লেচিগুলো সেগুলো সবাই মিলে কেটে দিচ্ছিল। আর এই যে ঝুড়িগুলো দেখছো এগুলো কিন্তু কালকে সকালে ইউজ হবে। মানে গ্রামের দিকে বা বাঙালি বিয়েতে একটা রিচুয়ালস আছে, শুধু গ্রামের দিকেই বলবো না, বাঙালি বিয়েতে সবারই বাড়িতে থাকে না, কারো কারো বাড়িতে এই রিচুয়ালসটা আছে, আমাদেরও ছিল যে অধিবাসের দিন সকালে যারা যারাই আলতা পরতে আসে তাদের কিন্তু এই একটা এও স্ত্রীর তেল হলুদের ঝুড়ি দেওয়া হয়। তো এই যে ঝুড়ির মধ্যে সাজানো জিনিসগুলো দেখলে সেটা কি কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এর মধ্যে আছে আলতা, সিঁদুর, টিপের পাতা, শ্যাম্পু, তেল, এও স্ত্রীদের যেগুলো ব্যবহারের জিনিস সেই সমস্ত কিছু। এটা কিন্তু যারা শুধুমাত্র বিবাহিত মেয়ে তাদেরকেই দেওয়া হয়। আর অনেকেই এটা ঝুড়ির মধ্যে, প্লাস্টিকের ঝুড়ির মধ্যে সাজিয়ে দেয়, আবার অনেকেই পিতলের গামলা, যে যেমন পারে সেরকমভাবেই সাজিয়ে কয়েকজনকে বলা হয় তেল হলুদ নিতে আসার জন্য, তারা আসে, আলতা পরে আর এই একটা করে ঝুড়ি নিয়ে যায়। তো সেদিন রাত্রে ওদের বাড়িতে খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরে আসি। তো এই ছিল সেদিনকার কিছু নেওয়া ভিডিও ক্লিপ। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তো চলো চটপট বেরিয়ে পড়ি। তো ওদের বাড়িতে আমার আস্তে আস্তে প্রায় 11টা বেজে গেছিলো, সেই কারণে আমি সোজা খাওয়ার প্যান্ডেলে চলে এসেছি টিফিন খাওয়ার জন্য। আর এসে দেখি মা, ছোট দিদা এরা কেউই তখনও স্নান করেনি, রেডিও হয়নি। আমি একাই রেডি হয়ে এসেছি একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে। তো এখানে আমরা সবাই মিলে আগে মুড়ি খেতে চলে এসেছি, মুড়ি খাওয়ার টাইম অলরেডি পেরিয়ে গেছে, সে কারণে বাড়িতে না ঢুকে সোজা খাওয়ার প্যান্ডেলে মুড়ি খাওয়া সেরে দেন ওদের বাড়িতে এলাম। আর এখানে এসে আগের দিন রাত্রে যে ঝুড়িগুলো তোমাদের দেখালাম আলতা পরতে আসতে হয়, তো আমাকেও আলতা পরতে ওরা বলে এসেছিলো। তো আরও অনেকেই এর আগে আলতা পরে চলে গেছে, তো সেই সময় যেহেতু আমি আসতে পারিনি, আমার আসতে একটু লেটই হয়ে গেছিলো, সেই কারণে তাদের ভিডিও আমি আর নিতে পারিনি। তো নিজের আলতা পরার ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। অনেকেই কিন্তু এখানে আলতা পরে তারপরে স্নান করে, বাট আমাদের ওখানে স্নান করে আলতাটা পরে, আমি নিজের বিয়েতেও তাই করেছিলাম। তো স্নান করার আগে শুধু একটু নখ খুঁটে নিয়ে, মানে নখটা একটুখানি কেটে নিয়ে স্নান করে দেন আলতাটা স্নান করার পরেই রেডি টেডি হয়েই পরেছিলাম। তো এখানেও আমি তাই করলাম, একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে এসেছি, তারপরে আলতা পরছি, যে কারণে বাকিদের কারোর ভিডিও নেওয়া হয়নি। আর তার সাথে একটু ফটোগ্রাফিও চলছিল। আর এখানে ছোট দিদা আমার আলতা পরার পরে যে ঝুড়িটা দেওয়া হয় বা তাদের বাড়ি থেকে, মানে যাদের বাড়িতে বিয়ে থাকে তাদের বাড়ি থেকে দেওয়া হয়, তো সেটা নিয়ে দাঁড়িয়ে আছে আমাকে দেওয়ার জন্য। তো এখানে আলতা পরা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি সোজা ওদের বাড়িতে উপরে চলে যাই, যেখানে রেডি হচ্ছিল অনু। ওর নাম অনন্যা, ডাক নাম অনু, ওকে আমি অনু বলেই ডাকি ছোট থেকে। তো এখানে দেখি ও তখনও পর্যন্ত মেকআপ ওর কিছুই হয়নি, ও জাস্ট শাড়ি ড্রিপিংটা ওর হয়েছিল আর চুলের ক্রিম্পিং চলছে। আর যে মেকআপ করতে এসেছিলো সেই দিদি তখন সবে মেকআপটা স্টার্ট করছে, ওর বসতে অনেকটা লেট হয়েছিল, সেই কারণে 11টা বাজে তখনও রেডি হয়নি। যদিও ও সেদিনকে পায়েস না ঠেকে কোনো কিছু খেতে পায় না, তো পায়েসও চাপাতে দেরি হয়েছিল। তো অনুর বিয়ের পায়েস ওর মামি রান্না করেছিল, তো ওর মামিরা সেদিনকেই বাড়ি থেকে এসেছিল বিয়ে বাড়িতে, যে কারণে আসতেও লেট হয়েছে। তারপরে এসে ফ্রেশ হয়ে পায়েস চাপানো একটু টাইমটা লেগেছিলো সেই কারণেই। তো এদিকে অনুও রেডি হয়নি, আর বিয়ের মেকআপ মানে বুঝতেই পারছো একটু টাইম তো লাগবেই, 2 ঘন্টা তো মোটামুটি লাগবেই।
সকালবেলার মেকআপ হলো, বিয়ের মেকআপ তো একটু স্পেশাল হয় তাই না, সকাল হোক আর রাত্রি। তো এদিকে দুধ ফুটে এসেছে, মামি এখানে চালটা দিয়ে দেবে এরপর। তো যতক্ষণে মামি পায়েসটা নামাবে ততক্ষণে অনুর মেকআপটাও কমপ্লিট হয়ে যাবে আশা করা যায়। তারপরে এখনও ফটোশ্যুট বাকি, অনেক কিছুই আছে। তো তোমরা যারা আমার ভিডিও প্রথমবারের জন্য দেখছো তাদেরকে বলে দিই, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা একটা লাইক করো, বাকিদের সাথে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা। আর পুরো ভ্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো, তবেই হয়তো তোমাদের ভ্লগটা ভালো লাগবে। আর এখানে এসে দেখি অনু যে জায়গায় খেতে বসবে সেখানে পিঁড়িগুলো সাজানো ছিল, বাট কোনো আলপনাও দেওয়া ছিল না আর কোনো ডেকোরেশনও করা ছিল না। তাই চটপট খড়িমাটি গুলে নিয়ে আলপনা দিতে বসে যায়। যতক্ষণে পায়েস হবে, অনু রেডি হবে, ততক্ষণে আমার আলপনা দেওয়াও হয়ে যাবে। আর অনুর ভাইকে আমি বললাম, ওদের ছাদে কিছু গাঁদার গাছ ছিল, আমি বললাম কয়েকটা গাঁদা ফুল আমাকে দু রঙের ছিঁড়ে এনে দে, আমি সামান্য কিছু ডেকোরেশন যেটুকু পসিবল হবে এতটুকু টাইমের মধ্যে সেটুকু আমি করে দেবো। কারণ আলপনা দিয়ে আলপনাটা শোকাবে না, খুব একটা ফুলের ডেকোরেশনও করা যেত না, আলপনা শুকিয়ে গেলে হয়তো ডেকোরেশনটা করতে সুবিধা হতো। তো এখানে আমি আলপনা দিতে বসে গেছি, চটপট করে যেটুকু পসিবল হয়েছে আলপনা দিয়ে নিয়েছি। আর আলপনা দিয়ে উঠে দেখি অনুও নেমে চলে এসেছে, ও পুরোপুরি রেডি, আর ভীষণ সুন্দর লাগছিল দেখতে ওকে। আর ওর সাথে এটা হলো দিদির মেয়ে, মানে কৃষ্ণাদির মেয়ে, ওর সাথে একটা বাচ্চা মেয়েকে, মানে যার বিয়ে হয় তার সাথে একটা বাচ্চা মেয়েকেও পায়েস খেতে বসানো হয়। তো ওর দিদির মেয়ে যেহেতু ছোট ছিল ওকেই ওর সাথে বসানো হয়েছিল। তো দেখতেই পাচ্ছ এখানে এইটুকুই ডেকোরেশন আমার দ্বারা করা পসিবল হয়েছিল ওইটুকু টাইমের মধ্যে। তো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে ও এখন ওর দাদুকে প্রণাম করছে, ওর দাদু যেহেতু মারা গেছে অনেক দিন আগেই, ওর ঠাকুমা বেঁচে আছে বাট খুব একটা সুস্থ নয় সেও। তো দাদুকে প্রণাম করার পর ঠাকুমার কাছে গিয়েছিল, দেন মা বাবাকে প্রণাম করছে এখানে। আর এইখানে সব থেকে কষ্টের মুহূর্ত একটা মেয়ের জীবনে, তার মা বাবার জীবনে, মানে একটা মেয়ে ছোট থেকে বেড়ে ওঠা যেই বাড়িতে, যেই মা বাবার আন্ডারে থেকে যে মেয়েটা বড় হয় এত ভালোবাসায় আদরে যত্নে, সেই মেয়ে একটা টাইমের পর পুরো ঘর ফাঁকা করে শূন্য করে অন্য একজনের বাড়িতে চলে যায়। ভীষণ বেদনাদায়ক মুহূর্ত সত্যিই তাই। এই জিনিসটা আমিও এক বছর আগে পেরিয়ে এসেছি, মানে বলার মতো নয়, যাদের যায় তারাই বোঝে, তাই না? তো প্রত্যেকটা মেয়ের জীবনে কিন্তু এটা সত্যিই ভীষণ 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 কষ্টের মুহূর্ত, সঙ্গে তার মা বাবারও। মুখে হয়তো এক মুখ হাসি প্রত্যেকটা মেয়েরই থাকে বিয়ের সময়, কিন্তু মনের যেই কষ্টটা তার মা বাবাকে ছেড়ে চলে যাওয়ার, সেটা হয়তো কাউকেই বলে বোঝানোর মতো নয়। যার যখন হয় সেই তখন বোঝে। তো যাই হোক, এই সমস্ত কথা যতই বলবে ততই ইমোশনাল কথা হয়ে যাবে, তো এই সমস্ত কথা বিয়ের ব্লগে খুব বেশি না বলাই ভালো। তো দেখতেই পাচ্ছ এখানে মামি যেহেতু পায়েস রান্না করেছে, প্রথমে ওদের পুজো করা যে ফুল পুষ্প সেটা তার মাথায় ওর মামি ছুঁয়ে দিল। দেন মামি ওকে পায়েস মিষ্টি একটু খাইয়ে দিল, পুচকুটাকেও একটু খাইয়ে দিল। তারপরে অনুর ভীষণ খিদে পেয়েছিল, ও একদম গপ গপ করে পায়েস যতটা পসিবল হয়েছে খেয়ে নিয়েছে। তো সেই ভিডিও ক্লিপটা আমি আর নিইনি। এখানে সবাই মিলে একটু ফটোগ্রাফি হলো, ওরও কিছু পার্সোনাল ফটোগ্রাফি হলো ছাদে গিয়ে। আর ততক্ষণে আমি ওর ভাতের থালাটা রেডি করে দিয়েছিলাম। তো সেদিনকে বামুনবাড়ি থেকে রান্না আসে, সেই রান্নাই ওকে খেতে হয় দুই বেলা।
তো ব্রাইড এই জাস্ট খেতে বসলো দুপুরবেলায়, এখন প্রায় 2:30 2:45 বাজে, অনেকটাই লেট হয়ে গেছে। আমরা এখনও খাইনি, এখন খেতে যাচ্ছি। ব্রাইডের দিদি মানে কৃষ্ণাদি, আমি, মা সবাই মিলে এখন খেতে বসবো, কারণ অনেকটাই লেট হয়ে গেছে দুপুরবেলা, অনেকটা প্রায় 2:30 বাজে, 2:30 2:45 হবে, ঠিক ঘড়ির কাটাও দেখিনি। তো চলো আগে খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এখানে আমরা এখন খেতে বসে গেছি, আমি, মা, ছোট দিদা আর একটা পিসিমণি। আর পিসিমণি মাদেরকে রাগাচ্ছে, দেখ আমাদের পিসি ভাইজির ফটো কত সুন্দর আসছে আর তোদের কেমন কালো কালো লাগছে, যেহেতু আলোর উল্টো দিকে ছিল সেই কারণে। আর খেয়ে দিয়ে উঠে এসে দেখি অনুর এখন ফটোগ্রাফি চলছিল। রেডি হয়ে রিচুয়ালসগুলো কমপ্লিট করতে করতে ওর ফটো তোলার সেরকম খুব একটা স্কোপই হয়নি। আর এখানে গ্রাউন্ডটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল, ডেকোরেশনের কাজ চলছিল প্যান্ডেলের। তো এখানে ওর ফটোগ্রাফি চলছিল আর আমি এখানে ওয়েট করছিলাম ওর জন্য। আমিও অনেক ফটোশ্যুট করেছি ওর সাথে সাথে।
তো আবারও অনেকটা টাইম পরে ভ্লগটাকে স্টার্ট করলাম। এখন অলরেডি আমি বাড়িতে চলে এসেছি আর এখন ঘড়ির কাঁটায় বাজছে 4:45। তো এখন আমি আবার বাড়ি এসেছি, একটু চেঞ্জ টেঞ্জ করে ফ্রেশ হবো, দেন আবার সন্ধ্যাবেলায় কিছু রিচুয়ালস আছে, তো সেই রিচুয়ালসগুলো একটু পরেই হয়তো শুরু হয়ে যাবে। কারণ আমি যখন আসি তখন সব কিছু প্রিপারেশন চলছিল সন্ধ্যাবেলার যে রিচুয়ালসগুলো হবে সেগুলোর জন্য। তো চটপট রেডি হতে হবে, আবার ওখানে যেতে হবে। তো চলো বেশি বক বক করবো না, চটপট আগে ফ্রেশ হয়ে রেডি হয়নি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি ওদের বাড়ি আবারও যাওয়ার জন্য। আর এরপর যেহেতু সন্ধে হয়ে আসবে সেই কারণে সোয়েটারটাও পরে নিয়েছি, ঠান্ডা যাতে না লাগে সেই কারণে। আর আমি যেহেতু যাচ্ছিলাম সেজন্য মামনি আর মাসিমণি দরজায় এসে দাঁড়িয়েছিল, ওদেরকে আমি রাগাচ্ছিলাম, দেখো আমি সেজেগুজে আমাকে কত সুন্দর লাগছে আর তোমরা কেমনভাবে দাঁড়িয়ে আছো রাস্তায়, চুল ছাড়াও নি, সোয়েটার পরো নি, কেমন কেমন লাগছে তোমাদেরকে, সেজন্য হাসাহাসি করছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ওদের বাড়িতে আবারও চলে এসেছি। আর এসেই দেখি রিচুয়ালস অলরেডি স্টার্ট হয়ে গেছে। এই যে সন্ধ্যাবেলায় এই খোলায় ধান দেওয়ার যে রিচুয়ালসটা, সমস্ত কিছু রিচুয়ালস কিন্তু আমিও অ্যাটেন্ড করেছি। এটা আমার বিয়ের পর প্রথম বিয়ে বাড়ি ছিল যেখানে সমস্ত রিচুয়ালস আমি করেছি, যে যে রিচুয়ালসগুলো আমাদের বাড়িতে হয়ে থাকে। তো নতুন ভিখারি আর কি আমি বলতে পারো। তো এই জিনিসটাও 7 জন মিলে করতে হয়, মানে বিয়ে রিলেটেড যে কটা রিচুয়ালস থাকে মেয়েদের বাড়িতে 7 জন মিলে সেই রিচুয়ালসগুলো কমপ্লিট করতে হয়, আর ছেলের বাড়ির তরফের হলে তাদের 9 জন লাগে। তো সেই রিচুয়ালসটা প্রথমে যেটা খোলায় ধান দেওয়া দেখলে মানে খই করা আর কি, সেটা কমপ্লিট হয়ে গেছে। আর দেন নেক্সট রিচুয়ালসটা স্টার্ট হচ্ছে, সেটা হলো ঢোল মঙ্গলা বলে, মানে যে ঢোলটা বিয়ের টাইমে বাজে সেটাকেও আমরা এখানে পুজো করি। তো সেটাই যে পায়েস রাঁধে সে করে। তো যেহেতু মামি পায়েস রেঁধেছিল সে কারণে মামি প্রথমে যেই ঢোলের মধ্যে হলুদ, তেল, সিঁদুর এই সমস্ত কিছু যেগুলো দিতে হয় সেগুলো আগে দিয়ে নিচ্ছে। দেন তারপরে যে প্রসিডিওরগুলো, আমি কিন্তু কিছুই জানতাম না এগুলো, বললামই নতুন ভিখারি। তো সবারই দেখে দেখে যা যা করছে সবাই বড়রা, তাদের দেখে দেখে আমি সেগুলো সমস্ত কিছু করেছি আর একদম পারফেক্টলি করেছি যেগুলো যেগুলো করতে হয়।
তো যাই হোক, চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, এনজয় করো। তো এরপর ঢোলের মধ্যে তেল, হলুদ, সিঁদুর এই সমস্ত কিছু লাগানো হয়ে গেলে মাথায় করে যে সাজির আমাদের থালাটা থাকে, একটা থালার মধ্যে সুন্দর ছোট ছোট বাটির মতো সেট করে বসানো থাকে, আমরা সাজির থালা বলি। তো সেই থালার মধ্যে অনেক কিছু রাখতে হয়। আমি সমস্ত কিছু তোমাদের ডেসক্রাইব করতে পারবো না, because আমি নিজেই জানি না কী কী রাখতে হয় সমস্ত কিছু। কিছু কিছু জিনিস চিনি, কিছু কিছু জিনিস চিনি না, যেই কারণে। তো সেই থালাটায় সমস্ত কিছু সাজানো আছে, সেটা যে পায়েস রাঁধে সেই মাথায় করে আনে, আর তার সাথে পেছনে সাতজন তাকে ছুঁয়ে থাকে, আমিও ছিলাম সেটার মধ্যে। তো এই যে থালাটা মাথায় করে ঠাকুরঘর থেকে নিয়ে এলো, দেখতেই পাচ্ছ। এরপর ঢোলের সামনে নামানো হলো, এরপর ঢোলটার পুজো হবে। তো মামি প্রথমে শুরু করবে, যেহেতু সে পায়েস রেঁধেছিল, তারপর পরপর সিরিয়াল ওয়াইজ যারা যারা ধরেছিল সাতজন, তারা সবাই মিলে করবে, আমিও করবো, এরপর দেখতেই পাবে। তো মামি কীভাবে করলো সেটা আমি দেখে নিয়েছি, আমার আগে আরও দুজন করেছিল। তো সবারই ভিডিও তো দেওয়া পসিবল নয়, তাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে আর তোমরা দেখতে দেখতে হয়তো বোর হয়ে যাবে, যে কারণে যেটুকু দেওয়া পসিবল হয়েছে সেটুকু প্রসিডিওরই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানে আমার ভিডিওর কিছু কিছু পার্টগুলোকে একটু স্পিডে করে দিতে হয়েছে, নাহলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাচ্ছিলো। আর অতটা লেন্দি ভিডিও একসাথে ব্লগে তোমাদেরও দেখতে ইন্টারেস্ট লাগতো না, যে কারণে একটু মাঝে মাঝে আমি স্পিড বাড়িয়ে দিয়েছি ভিডিওটা, দেখতেই পাবে তোমরা সেটা। আর এই রিচুয়ালসগুলো করার টাইমে আমরা এত সুন্দর সেজেগুজে অবস্থায় আছি, আর আমার ক্যামেরাটাকে হোল্ড করছিল জানো যে ব্রাইড সে নিজে, আর তার অবস্থা যদি দেখতে তাহলে সত্যিই দেখে মনে হতো এই ব্রাইড, মানে একটা নর্মাল ঘরের নাইটি পরেও বসেছিল, মানে এতটাই এক্সস্টেড লাগছিল ওকে দেখতে, তাও বিয়ের দিন নয়, অধিবাসের দিন। এখনও ওদের গায়ে হলুদটা কিন্তু অধিবাসের দিনে হয় না, অনেকের বাড়িতেই অধিবাসের দিনেই গায়ে হলুদ হয়, আবার অনেকের বাড়িতে হয় না। আমাদের বাড়িতে যেমন অধিবাসের দিনেই গায়ে হলুদ ছিল, বাট ওদের বাড়িতে গায়ে হলুদটা বিয়ের দিনেই হবে। আর গায়ে হলুদটা না অধিবাসের দিন হয়ে গেলে একটু চাপটা কমে যায়, আর বিয়ের দিনে অলরেডি নান্নি মুখের রিচুয়ালস থাকে, জল সারাতে যাওয়ানো থাকে, দেন সাজাতে বসবে, সেটার একটা তাড়াহুড়ো থাকে, তার মধ্যে আবার গায়ে হলুদ, মানে একটু চাপের ব্যাপার হয়ে যায়। সেটা যদি আগের দিনে হয়ে যেত খুব ভালো হতো, বাট কি করবে, যাদের বাড়িতে যেমন নিয়ম, ওদের মানে ওর শ্বশুর বাড়ি যেটা, সেখানেও ওদেরও নিয়ম ওটাই যে বিয়ের দিনেই গায়ে হলুদ হবে। তো সেই কারণে দুবাড়ির নিয়ম যেহেতু একই, কিছু করা নেই। আর আমাদের শ্বশুর বাড়ি আর আমার বাপের বাড়ি দুটো বাড়িতে একই নিয়ম ছিল যে অধিবাসের দিনেই গায়ে হলুদটা হবে, যে কারণে আমার গায়ে হলুদ কিন্তু তোমরা ভিডিওতে দেখে থাকবে যে অধিবাসের দিনেই হয়ে গিয়েছিলো। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখতেই পাচ্ছ সমস্ত রিচুয়ালস কমপ্লিট। এরপর ওই যে সাজির থালাটা, সবারই পুজো করা কমপ্লিট হয়ে গেছে, ঢোলমঙ্গলা কমপ্লিট। তো পুজোর যে সাজির থালাটা ছিল সেটা আবার মামি মাথায় করে নিয়ে এলো, আমরা মামিকে ধরে ধরে সাতজন এলাম আর ঠাকুর ঘরে এসে আজকের মতো নামিয়ে দেওয়া হলো। তো দেখতেই পেলে ওই সাজির থালার মধ্যে কিন্তু একটা প্রদীপ ছিল, যেই প্রদীপটা কিন্তু অধিবাসের দিন থেকেই ধরানো হয়। একদম বিয়ে যতক্ষণ না বিয়ের কাজকর্ম মিটবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওই প্রদীপ নেভানো যাবে না, কন্টিনিউয়াসলি জ্বলতেই থাকতে হবে, আর সেটা কাউকে ধ্যান দিয়ে থাকতে হয় যাতে ওটা নিভে না যায়। তো এটাও কিন্তু একটা রিচুয়ালসের নিয়ম, আমি যেটুকু জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, সবারই কিন্তু একই নিয়ম নাও হতে পারে, বারবারই একই কথা বলছি। তো যাই হোক, সমস্ত রিচুয়ালস কমপ্লিট হওয়ার পর ওপরে এসে দেখি ব্রাইড তার ভাই বোনরা সবাই মিলে এখন লুডো খেলছে বসে বসে।
তো সেখানে আমি কিছুক্ষণ বসলাম, ওদের সাথে মজা করলাম, দেন আমরা খেতে চলে আসি। তো আজকের খাওয়া দাওয়াটা কিন্তু প্যান্ডেলেই হচ্ছিল। আর এসে দেখি প্যান্ডেলে ডেকোরেশনের কাজ চলছে, জিনিসপত্র সমস্ত নামাচ্ছে। যেহেতু কালকেই বিয়ে, সকাল থেকে প্যান্ডেল অন্তত ছাদনাতলা, আমরা যখন রাত্রে 10টা বাজে খেতে যাই তখন অবধি ছাদনাতলা হয়নি, ছাদনাতলার কাজ কিন্তু সকাল থেকেই দরকার। তো আমরা যখন খেয়ে উঠে আসি তখন দেখলাম ছাদনাতলা সমস্ত ডেকোরেশনের জিনিস এসছে, সারা রাতের মধ্যে ওরা কমপ্লিট করে দেবে বললো, কারণ বিয়ের দিন সকাল থেকে ছাদনাতলাটা দরকার, সেখানে সমস্ত রিচুয়ালসগুলো যেহেতু হবে। তো এখানে মা, আমি, সব দিদারা মিলে এখন রাত্রে ডিনার খেতে যাচ্ছি প্যান্ডেলে। এসে দেখি অনেকেই খেতে বসে পড়েছে, যেহেতু কালকে বিয়ে, সকাল থেকে আবার অনেক ব্যস্ততা আছে প্রত্যেকেরই। তো সবাই খুব একটা বেশি রাত করতে চাইছিল না, তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা মিটে গেলে সবাই একটু শুতে পায়, কারণ কালকে সারাটা দিন ওই যে সকালে সবাই উঠবে, তারপর আর সারাটা দিন কোনো রেস্টের নামবন্ধ থাকবে না প্রত্যেকেরই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবারও বাড়িতে আসি, ব্রাইড মানে অনুর সাথে দেখা করতে, সবার সাথে দেখা করে বাড়ি যাবো এবারে। তোমাদের দাদাভাইও কিন্তু রাত্রেবেলায় খেতে এসেছিলো, তো ও এখানে আছে এক সাইডে দাঁড়িয়ে বাবার সাথে গল্প করছিল। আর এখানে আমি অনুকে একটু রাগিয়ে নিলাম যে যা তুই এবারে শোগা, তোর আজকের মতো খাওয়া কমপ্লিট, কালকে সারাদিন এবারে আমরা খাবো, তুই দেখবি উপোস থাকবি, এই সমস্ত কিছু রাগাচ্ছিলাম। আর এই যে বাবা আর তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে এক সাইডে দাঁড়িয়ে গল্প করছিল। আর সমস্ত ডেকোরেশনের জিনিস এখনো অবধি আসছে, দেখতেই পাচ্ছ ছাদনাতলাও এখনো হয়নি, তুলসী মন্দিরের সামনেই হবে। তো এখানে সবাই মিলে খুব মজা করা হচ্ছিল অনুকে নিয়ে, সবাই হাসাহাসি করছিল। তো যাই হোক, আজকে সারা দিনের পুরো ভ্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। জানি ভ্লগটা একটু লেন্দি হয়ে গেল, একটু না অনেকটা বেশি লেন্দি হয়ে গেল, তো কিছু করার ছিল না, যেটুকু ভিডিওর পার্ট একটু স্পিড করে দেওয়া যেত সেটুকুই আমি করতে পেরেছি, তার বেশি আর করতে পারিনি। তো আজকের পুরো ভ্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। আশা করি সকলেরই খুবই ভালো লাগবে, তাও অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো আজকের ব্লগটাকে আমি এখানে শেষ করছি, আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বিয়ের ব্লগ নিয়ে। তো till then stay happy, healthy and safe, and obviously stay kind and positive. Bye bye.
কিছু কথার পিঠে কথা, তুমি ছুঁয়ে দিলে মুখরতা, হাসি বিনিময়।